চেন্নাই সুপার কিংস নাকি জাতীয় দল, আইপিএল নাকি জিম্বাবুয়ে সিরিজ, মুস্তাফিজুর রহমান বিশ্বকাপ প্রস্তুতির জন্য কোনটি ভালো, এ নিয়ে দ্বিমত রয়েছে খোদ ক্রিকেট বোর্ডেই। এর মধ্যে হাস্যরস সৃষ্টি হয়েছে বোর্ড পরিচালক জালাল ইউনুসের একটি মন্তব্যে। বুধবার গণমাধ্যমে ক্রিকেট পরিচালক বিভাগের প্রধান এমন মন্তব্যের জেরে ঝড় উঠেছে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিসিবির এমন নাটকের জের ধরে ভারতের সাবেক ক্রিকেটার বলেন যে মুস্তাফিজ চলে যাচ্ছে, চেন্নাইয়ের হয়ে খেলতে পারছেন না, এ ম্যাচে তাকে পাওয়া যাবে, তবে অল্প কিছুদিন তাকে আর পাওয়া যাবে না। বাংলাদেশ কেন এমনটা করছে, আমার ভাইকে খেলতে দাও। মুস্তাফিজের এমন প্রতিভা দেখে মুস্তাফিজকে নিয়ে প্রশংসায় মাতেন আকাশ চোপড়া। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নাটকের প্রধান অভিনেতার ভূমিকায় এবারও মুস্তাফিজুর রহমান। চাইলেই কি তিনি আইপিএল খেলতে পারবেন? না, একদমই না। বিসিবি থেকে যদি তাকে ছাড়পত্রই না দেওয়া হয় তাহলে বাহিরের কোনো লিগ খেলতে পারবেন না যে কোনো খেলোয়াড়। কিন্তু মুস্তাফিজের ক্ষেত্রে কি ভিন্ন কোনো নিয়ম আসবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে? বিসিবি থেকে বারবারই তাকে নিয়ে সমালোচনায় মেতেছে অনেকবার। বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম দায়িত্বপ্রাপ্ত জালাল ইউনুস যে মন্তব্য করেছেন সেটারও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক প্রকার বিশৃঙ্খলাও সৃষ্টি হয়েছে মুস্তাফিজকে নিয়ে। সর্বশেষ আর একটি ম্যাচ খেলতে পারবেন পাঞ্জাবের বিপক্ষে, সে ম্যাচটি খেলে দুয়ে মে দেশে ফিরতে হবে মুস্তাফিজুর রহমানকে। Shahidul Islam Shahid, sports desk.